স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। মেঘলা আকাশ, বৃষ্টি, অঝোরে বৃষ্টি হচ্ছে কালকে থেকে। আজকে দারুণ একটা গাভী গরু দেখাবো আপনাদেরকে। ভিজে গেছি এই যে দর্শক, আর খুব বৃষ্টি, খুব বৃষ্টি পর্যাপ্ত পরিমাণ, এই যে দেখতে পাচ্ছেন। আহ আপনাদেরকে দারুণ একটা গাভী দেখাবো, অর্থাৎ অধিক দুধের তিরিশ বত্রিশ লিটারের গাভী যারা ক্রয় করবেন তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা অধিক দুধের গাভী। এই মাত্রই বাচ্চা দিল, বাচ্চা ডেলিভারি হলো, বাচ্চাটা হয়েছে ছেলে বাছুর। দর্শক, এটা কি গরু বলেন, আপনারাই বলেন, আমি বলবো না। এটা কি গরু? এটা অনেক মানুষই জানেন না যে এটা হয়তো মনে করেন যে মনে করতে পারেন এটা গরু, এটা গাভী গরু, ফিজিয়ান কিংবা জার্সি, কিন্তু না, আমাদের পাবনা জেলায় এই গরুটার অন্যরকম একটা নাম আছে। এটা হলো মষে অস্ট্রেলিয়া। মষে জার্সি হয়, মষে অস্ট্রেলিয়া হয়। আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে বাংলাদেশে বিভিন্ন রকমের গরু আছে আমাদের পাবনা জেলাতে। মানে এত সুন্দর উলান পালান, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে অনেক সোটান দেহের, যেমন সোটান দেহের গাভী তেমনি সোটান দেহের উলান। তো দর্শক, আপনারা যারা গাভীটা ক্রয় করবেন, মানে অ্যাকচুয়ালি চারটা গাভীর সমান একটাই মনে করেন যে এনাফ। আপনারা যারা হয়তো মনে করেন যে অধিক দুধের গাভী গরু ক্রয় করবেন, ধীরে সুস্থে সবচেয়ে ভালো ভালো জাতের গাভী দিয়ে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই গাভীটা, এটা তাদের জন্য এটা দেখেন কত সুন্দর, মানে ওলান পালান বেশ মাশাআল্লাহ। এটা দ্বিতীয় ল্যাকটেশন, এর আগে একটা বাচ্চা দিয়েছে, এই বাচ্চাতে দুধ আসছিল আপনার আঠাশ প্লাস, তবে এবার আশা করা যাচ্ছে দুই এক লিটার দুধ আসবে, অধিক দুধের গাভী। তো আসলে ক্যামেরাতে বড় গরু ছোট দেখা যায় আর ছোট গরু বড় দেখা যায়, ওইভাবে মাপ করা বড় কঠিন। আপনারা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন, যেহেতু অনেক দামি গরু। তো দর্শক, এটা অনেক দামি গরু, অনেক ভালো জাতমানের একটা গাভী হয়েছে, সরি বাচ্চাটা হয়েছে অনেক ভালো একটা পার্সেন্টের। এটা এই ষাঁড় বাচ্চা যত কমই হোক না কেন, আপনার এই পাঁচ ছয় লাখ টাকা দামের, সাত লাখ টাকা দামের বাচ্চা হবে ইনশাআল্লাহ, আশা করা যায় আল্লাহ দিলে, আল্লাহ যদি বাঁচায় রাখে, শরীর স্বাস্থ্য ভালো রাখে, অনেক দামি একটা এরে বাছুর হবে।
তো দর্শক দেখেন, যদি পছন্দ হয় আপনাদের তাহলে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটা দ্বিতীয় ল্যাকটেশন, সুটান দেহের। এটা মহিষ, একটা মহিষ যত বড় হয় তার চাইতে কোনো অংশে কম না। এটা মষে অস্ট্রেলিয়া, মষে অস্ট্রেলিয়া গাভী গরু যারা ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি নেবো আপনাদের কাছ থেকে তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। আমার সাথে কথাবার্তা বলে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য তিন লক্ষ বিশ হাজার টাকা। বেশ মাশাআল্লাহ, ওলান পালান খুবই সুন্দর হয়েছে। আর চারটা ওলান, সামনের ওলানটা একটু বড় আর পিছনের ওলানটা একটু ছোট। এই ধরনের ওলানে অনেক পরিমাণ দুধ হয়। আর রগের ব্যান্ডগুলো দেখেন কত সুন্দর মোটা। আর এত বড় গরু আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না ওইভাবে। আপনারা যারা এই ধরনের গরু ক্রয় করবেন সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে। তো দর্শক, আমি আমার নাম্বারটা বলে দেই। তার আগে আমার ঠিকানা পাবনা জেলা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম। তো দর্শক, আমার ঠিকানা আবারও বলি, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আমার নাম হামিদুল ইসলাম। আমার mobile number zero one seven one nine two three seven three nine two. তো দর্শক, নাম্বারটা আমি আবারও বলি, zero one seven one nine two three seven three nine two. তো আপনারা যারা এরকম ধরনের সোটান দেহের গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করে আমার এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস আমি আপনাদের কাছ থেকে চাচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা। দাম দর করার একটু সুযোগ সুবিধা আছে, আমার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্তে এই গরুটা ক্রয় করতে পারেন। তো আমার সাথে কথা বলতে হবে, আমার সাথে কথা বলে এই গাভীটা নিতে হবে। এটা ক্যামেরাতে মাপ করা যায় না, ডাবল বডির বিশাল সুঠান দেহের গাভী। এটা আপনারা সরজমিনে এসে দেখে শুনে চারটা বান ঠিক আছে কিনা, গরুটা জাতমান বা গরুটা সুস্থ কতটুকু দেখে শুনে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একটু এইদিকে ওলানটা একটু বাড়ি দাও তো। এটা আমি দর্শক কেননা বলতেছি, ক্যামেরাতে অনেক ছোট দেখা যাচ্ছে, বা সরজমিনে এসে আপনারা দেখে নেবেন যে গরুটা কত সোটান দেহের এবং উলান বিশাল বড় সোটান দেহের গাভী গরু এটা। আপনারা অধিক দুধের গাভী গরু ক্রয় করতে চান, হয়তো দুই চার পাঁচটা কিনবেন না, একটা দুইটা দিয়ে অনেক দুধের আশা করেন, তাদের জন্য আমার এই গাভীটা এটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য তিন লক্ষ বিশ হাজার টাকা। দাম দর করার সুযোগ আছে, আপনারা আমার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। তো দ্রুত আমাকে ফোন দিবেন। এই ধরনের গাভী সচরাচর বড় খামিরা খামারিরা যারা আছে ওরা দেখার সঙ্গে সঙ্গে ক্রয় করে নেয়।
এই এদিকে সর, এদিকে সর, এদিকে সর। হুম। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এই নাম্বারে আপনারা ফোন দিয়ে আমার সাথে কথাবার্তা বলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই বলে আমার ছোট্ট লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
কি হয় নাই বসেন।